আমরা জীবনে কখনো না কখনো খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়েছি। যখনই আমরা খারাপ পরিস্থিতির সম্মুখীন হই তখন আমরা বুঝতে পারি না আমাদের কী করা উচিত। চলুন আজ এই ব্যাপারে একটি গল্প শোনাব, যেখান থেকে আমরা জানতে পারব জীবনের সব থেকে খারাপ পরিস্থিতি হলে আপনি কী করবেন। কয়েকশো বছর আগের কাহিনী, যেটা সম্পূর্ণ শোনার পর আপনার মনে চিরস্থায়ী শান্তি অনুভব হবে। চারজন মহিলা আত্মজ্ঞান লাভ করার জন্য একজন গুরুকে খুঁজছিলেন, যার কাছে দীক্ষা নিয়ে তারা সাধন মার্গে তারা সত্যকে জানতে পারবে। কিন্তু ওই চারজন মহিলা যে গুরুর কাছেই যেতেন সেই গুরুই তাদের ফিরিয়ে দিতেন, তাদেরকে দীক্ষা দিতে রাজি হতেন না। অবশেষে তারা একজন গুরুর খোঁজ পেল, কিন্তু ওই গুরুর একটা শর্ত ছিল, তার একটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেই তবেই উনি দীক্ষা দেবেন। একদিন ওই চার মহিলা উপস্থিত হলেন সেই গুরুর কাছে। চারজনই বিনয়ীভাবে বললেন, গুরুদেব, আমাদের শিক্ষা দিয়ে আত্মজ্ঞান লাভের পথ দেখান। তখন গুরু বললেন, আমার কাছে দীক্ষা নিতে হলে প্রত্যেককে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের মধ্যে যে বা যারা পারবে তাকেই আমি দীক্ষা দেব। সঠিক উত্তর দিতে না পারলে আমি তাকে দীক্ষা দিতে পারবো না। তোমাদের মধ্যে যে কোনো একজন এখানে থাকো, আর বাকি তিনজন চলে যাও। চারজনের মধ্যে একজন মহিলা সেখানে থাকল এবং বাকিরা চলে গেল। গুরু ওই মহিলাকে প্রশ্ন করলেন, ধরো তুমি একটা নৌকায় উঠলে, দেখলে নৌকায় কুড়ি জন শুধুমাত্র পুরুষ আছে, সেখানে আর কোনো মহিলা নেই। সেই কুড়ি জন পুরুষের সাথে সমুদ্রের একটা দ্বীপে তোমাকে নিয়ে যাওয়া হচ্ছে। তুমি ভালো করেই জানো দ্বীপে নিয়ে গিয়ে তোমার কী অবস্থা করা হবে। এই পরিস্থিতিতে তুমি কি করবে? মহিলাটি এক মুহূর্ত দেরি না করে উত্তর দিল, গুরুদেব, আমি আমার ইজ্জত বাঁচানোর জন্য সমুদ্রে ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করব। এখন আপনাদের মধ্যে অনেকেরই এই মহিলাটির উত্তর সঠিক বলে মনে হচ্ছে, কিন্তু গুরুদেব তখন বললেন, তুমি এখন আসতে পারো, তোমার উত্তর ভুল। যে পরিস্থিতি ঘটেইনি তার জন্য তুমি তোমাকে কিভাবে সাজা দিতে পারো?
মহিলাটি খুবই নিরাশ হয়ে সেখান থেকে চলে গেলেন। এরপর দ্বিতীয় মহিলা এসে গুরুদেবকে প্রণাম করে সামনে দাঁড়ালেন। তখন গুরুদেব সেই মহিলাকেও একই প্রশ্ন করলেন যে তুমি একটা নৌকায় উঠে দেখলে সেই নৌকায় কুড়ি জন শুধুমাত্র পুরুষ আছে, সেখানে আর কোনো মহিলা নেই। সেই কুড়ি জন পুরুষের সাথে সমুদ্রে একটা দ্বীপে তোমাকে নিয়ে যাওয়া হচ্ছে। তুমি ভালো করেই জানো দ্বীপে নিয়ে গিয়ে তোমার কি অবস্থা করা হবে। এই অবস্থায় তুমি তখন কি করবে? তখন মহিলাটি প্রশ্ন শুনে অনেকক্ষণ চুপচাপ ভাবলেন। তারপর বললেন, আমি সেই নৌকার কুড়িজন পুরুষের মধ্যে যে সবথেকে শক্তিশালী পুরুষ তার কাছে নিজেকে সমর্পণ করব। সেই পুরুষ আমাকে বাকি উনিশ জন পুরুষের থেকে রক্ষা করবেন। আপনাদের মধ্যে অনেকেরই এই মহিলার উত্তর সঠিক এবং বিচক্ষণ বলে মনে হচ্ছে, কিন্তু গুরুদেব সেই মহিলাটির উত্তর শুনে বললেন, তুমি এখন আসতে পারো, তোমার উত্তরও ভুল। কারণ একজন পুরুষ যতই শক্তিশালী হন না কেন, অবশ্যই সে উনিশ জন একত্রিত পুরুষের চাইতে অবশ্যই দুর্বল হবে। মহিলাটি গুরুজির কথা শুনে মন খারাপ করে সেখান থেকে চলে গেল। এরপর তৃতীয় মহিলা আসলে গুরুদেব সেই একই প্রশ্ন তাকে করলেন, তুমি একটা নৌকায় উঠে দেখলে কুড়ি জন মাত্র পুরুষ আছে সেখানে, আর কোনো মহিলা নেই। সেই কুড়ি জন পুরুষের সাথে সমুদ্রের একটা দ্বীপে তোমাকে নিয়ে যাওয়া হচ্ছে। তুমি ভালো করেই জানো দ্বীপে নিয়ে গিয়ে তোমার কি অবস্থা করা হবে। এই অবস্থায় তুমি কি করবে? এবারের মহিলাটি উত্তরে বললেন, আমি নৌকায় উঠলাম, সেখানে কুড়ি জন পুরুষ উপস্থিত আছে আর আমি মাত্র একজন মহিলা। এই নৌকাটি একটা নির্জন দ্বীপের দিকে এগিয়ে যাচ্ছে, এতে সমস্যা কিসের? আমি পেশায় একজন বেশ্যা, তাই আমার তো কোনো সমস্যাই নেই। ওই কুড়িজন পুরুষ তাদের চাহিদা পূরণ করবে আর আমি আমার চাহিদা পূরণ করব। এই উত্তর শুনে গুরুদেব বললেন, তুমি এখন আসতে পারো, তোমার উত্তর ভুল। এবার গুরুদেবের সামনে আসলেন শেষ মহিলাটি। গুরুদেব তাকেও ওই একই প্রশ্ন করলেন।
তুমি একটা নৌকায় উঠে দেখলে সেই নৌকায় কুড়ি জন শুধুমাত্র পুরুষ আছে, সেখানে তুমি ছাড়া আর অন্য কোনো মহিলা নেই। সেই কুড়ি জন পুরুষের সাথে সমুদ্রের একটা দ্বীপে তোমাকে নিয়ে যাওয়া হচ্ছে। তুমি ভালো করেই জানো দ্বীপে নিয়ে গিয়ে তোমার কি অবস্থা করা হবে। এই পরিস্থিতিতে তুমি কি করবে? মহিলাটি প্রশ্ন শুনে জোর হাত করে গুরুদেবকে প্রণাম করে বললেন, গুরুদেব, আমি জানি না সেই পরিস্থিতিতে সেই সময় আমি কি করব। গুরুদেব মৃদু হেসে বললেন, তোমার উত্তর সঠিক, তোমার চিন্তাভাবনা সঠিক। ভবিষ্যতে আমাদের সঙ্গে কি ঘটতে চলেছে আমরা কেউই জানি না। তাই আগামীতে ভয়ঙ্কর কিছু কল্পনা করে আগে থেকেই আমরা ভীত হই। পরিস্থিতি না জেনে আগে থেকেই যে মন গড়া উত্তর দিতে পারে না, সেই তো জীবনের পরম সত্যকে জানতে পারে। তখন গুরুদেব ওই চতুর্থ মহিলাটিকে দীক্ষা দিলেন, আর সেই মহিলা পরম সত্যকে জানতে শুরু করলেন। বন্ধুরা, আমাদের জীবনে কখন কি পরিস্থিতি আসবে আমরা কেউই জানি না। তাহলে ভবিষ্যতে খারাপ কিছু কল্পনাই বা করব কেন? আর সেটা নিয়ে আমরা আমাদের বর্তমানকেই বা নষ্ট করব কেন? তা করলে সব থেকে বড় মূর্খামি হবে। যখন যা হবে দেখা যাবে, এই মনোভাব নিয়ে বাঁচতে হবে। বর্তমানে বাঁচুন, বর্তমানকে উপভোগ করুন, দেখবেন ভালো থাকবেন। আমরা পৃথিবীতে ক্ষণিকের অতিথি, তাহলে এত ভেবে কী লাভ? চলুন আমরা বাঁচতে শিখি, আনন্দে বাঁচতে শিখি।